2025 অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল বিশ্বকাপে নিজেদের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে স্বাগতিক মরক্কো অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল দলকে ৩-০ গোলে হারিয়েছে ব্রাজিল অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল দল। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে ব্রাজিল, একের পর এক আক্রমণ করতে থাকে তারা, যার ফলে ম্যাচে খুব দ্রুত এগিয়ে যায় ব্রাজিল। ম্যাচের মাত্র ১২ মিনিটের মাথায় বনিফাসিও নাসিমেন্তোর গোলে ১-০-তে এগিয়ে যায় ব্রাজিল। এরপর ম্যাচের ৩৫ মিনিটের মাথায় ওয়াক্সম্যানের গোলে ২-০ ব্যবধানে এগিয়ে যায় ব্রাজিল। ২-০ ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় ব্রাজিল। বিরতির পর আক্রমণের মাত্রা আরও বাড়ায় ব্রাজিল, যার ফলে ম্যাচের ৭৫ মিনিটের মাথায় অলিভেইরা ব্রাগার গোলে ৩-০ ব্যবধানে এগিয়ে যায় ব্রাজিল। এরপর ম্যাচে আর কোনো গোল না হলে ৩-০ গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে ব্রাজিল। এই ম্যাচে জয় পাওয়ায় এ গ্রুপের পয়েন্ট টেবিলে এক ম্যাচে ৩ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে ব্রাজিল। পরবর্তী ম্যাচে আগামী ২১শে অক্টোবর রাত ১০টায় কোস্টারিকার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।